কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী সামিরা আজিম দোলাকে মনোনয়ন না দেওয়ায় বিক্ষোভে ফেটে পড়েছেন তার সমর্থকরা। মঙ্গলবার সকালে লাকসাম ও মনোহরগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকা থেকে শত শত নেতাকর্মী কুমিল্লা নোয়াখালী মহাসড়কে জড়ো হয়ে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করেন। এ সময় মহাসড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় এবং যান চলাচল বন্ধ হয়ে পড়ে। বিক্ষুব্ধ নেতাকর্মীরা আবুল কালামের প্রার্থিতা বাতিল ও সামিরা আজিম দোলাকে দলীয় প্রার্থী ঘোষণার দাবিতে বিভিন্ন স্লোগান দেন। বিক্ষোভকারীরা জানান, মরহুম কর্নেল আনোয়ার আজিমের উত্তরসূরি হিসেবে দোলা তৃণমূলে জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি মাঠে সক্রিয় থেকে দলের হয়ে কাজ করেছেন, তবু তাকে উপেক্ষা করে মনোনয়ন দেওয়া হয়েছে, যা তৃণমূল নেতাকর্মীরা মেনে নেবেন না। বিক্ষোভ চলাকালে নেতাকর্মীরা কালামের মনোনয়ন বাতিল কর, তৃণমূলের সিদ্ধান্ত মানতে হবে এমন স্লোগান তোলেন। তারা কেন্দ্রীয় নেতৃত্বকে সতর্ক করে বলেন, দাবির বিষয়ে দ্রুত সিদ্ধান্ত না হলে আরও বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে।
আমরা বসে পড়ি, সবাই নামেন, যারা এলেনে দাঁড়িয়ে আছেন থেকে নেমে আজ করেন, সবাই নামেন পড়েন।
আমরা কালকের সেই ঘোষণা, এই যে পুনর্বিবেচনার কথা বলা হয়েছে, আমরা
এই লাকসাম মনোহরগঞ্জে কোন নেত্রী আছে? ওই লাকসাম মনোহরগঞ্জের সবচেয়ে জনপ্রিয় নেত্রী আছে। লাইভ হবে এখন, সবাই সামনের গুলো পিছনে চলে আসে, সামনে পিকআপের সামনে। পিকআপটা আস্তে আস্তে সামনে যাক, পিকআপটা আস্তে আস্তে সামনে যাক,
সামনে যান, সামনে যান, সবাই সামনে যান,
পিকআপটা সামনে যান আস্তে আস্তে। যাচ্ছে যাচ্ছে।